তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
গৃহস্বামী আসিয়া প্রণাম করিলেন। তিনি মারোয়ারি ভক্ত, ঠাকুরকে বড় ভক্তি করেন। পণ্ডিতজির ছেলেটি বসিয়া আছেন। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, পাণিনি ব্যাকরণ কি এদেশে পড়া হয়? মাস্টার, আজ্ঞে। পাণিনি? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ। আর ন্যায় বেদান্ত এসব পড়া হয়? গৃহস্বামী ওসব কথায় সায় না দিয়া জিজ্ঞাসা করিতেছেন। গৃহস্বামী, মহারাজ, উপায় কি? শ্রীরামকৃষ্ণ, তার নামগুণ কীর্তন, সাধু সঙ্গ, তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা। গৃহস্বামী, আজ্ঞে এই আশীর্বাদ করুন যাতে সংসারে মন কমে যায়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কত আছে? 8 আনা? হাস্য। গৃহস্বামী, আজ্ঞে তা আপনি জানেন, মহাত্মার দয়া না হলে কিছু হবে না। শ্রীরামকৃষ্ণ, সেইখানে সন্তোষ করলে সকলেই সন্তুষ্ট হবে। মহাত্মার হৃদয় তিনি আছেন তো। গৃহস্বামী, তাকে পেলে তো কথাই থাকে না। তাকে যদি কেউ পায় তবে সব ছাড়ে, টাকা পেলে পয়সার আনন্দ ছেড়ে দেয়। শ্রীরামকৃষ্ণ, কিছু সাধন দরকার করে। সাধন করতে করতে ক্রমে আনন্দ লাভ হয়। মাটির অনেক নিচে যদি কলসি করা ধন থাকে, আর যদি কেউ সেই ধন চায়, তাহলে পরিশ্রম করে খুঁড়ে যেতে হয়। মাথা দিয়ে ঘাম পড়ে, কিন্তু অনেক খোঁড়ার পর কলসির গায়ে যখন কোদাল লেগে ঠং করে উঠে, তখনই আনন্দ হয়। যত ঠং ঠং করবে ততই আনন্দ। রামকে ডেকে যাও, তার চিন্তা করো, রামই সব জোগাড় করে দেবেন। গৃহস্বামী, মহারাজ আপনিই রাম। শ্রীরামকৃষ্ণ, সে কি নদীরই হিল্লোল, হিল্লোলেরই কি নদী? গৃহস্বামী, মহাত্মাদের ভিতরেই রাম আছেন। রামকে তো দেখা যায় না, আর এখন অবতার নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেমন করে জানলে অবতার নাই? গৃহস্বামী চুপ করিয়া রহিলেন। শ্রীরামকৃষ্ণ, অবতারকে সকলে চিনতে পারে না। নারদ যখন রামচন্দ্রকে দর্শন করতে গেলেন, রাম দাঁড়িয়ে উঠে সাষ্টাঙ্গে প্রণাম করলেন আর বললেন, আমরা সংসারী জীব, আপনাদের মতো সাধুরা না এলে কি করে পবিত্র হব?
আবার যখন সত্য পালনের জন্য বনে গেলেন, তখন দেখলেন রামের বনবাস শুনে অবধি ঋষিরা তাহার আহার ত্যাগ করে অনেকে পড়ে আছেন। রাম যে সাক্ষাৎ পরম ব্রহ্ম, তা তারা অনেকেই জানেন নাই। গৃহস্বামী, আপনিই সেই রাম? শ্রীরামকৃষ্ণ, রাম রাম, ও কথা বলতে নাই। এই বলিয়া ঠাকুর হাত জোড় করিয়া প্রণাম করিলেন ও বলিলেন, ওহি রাম ঘট ঘট মে লেটা, ওহি রাম জগৎ পসেরা। আমি তোমাদের দাস, সেই রামই এই সব মানুষ জীব জন্তু হয়েছেন। গৃহস্বামী, মহারাজ, আমরা তো তা জানি না। শ্রীরামকৃষ্ণ, তুমি জানো আর না জানো, তুমি রাম। গৃহস্বামী, আপনার রাগ দ্বেষ নাই। শ্রীরামকৃষ্ণ, কেন? যে গারোয়ানের কলকাতায় আসবার কথা ছিল, সে 3 আনা পয়সা নিয়ে গেল, আর এলো না। তার উপর তো খুব চটে গিয়েছিলুম, কিন্তু ভারী খারাপ লোক, দেখো না কত কষ্ট দিলে। আজকের পাঠ এই পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।